মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে গতকাল মক ড্রিলের ব্যবস্থা করা হয়। প্রথমে মালদা জেলা আদালত চত্বরে বাজানো হয় সাইরেন, এরপর Malda Muslim Institute, police line, দমকল সহ একাধিক এলাকায় বাজানো হয় সাইরেন। আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে ত্রাণ ও উদ্ধার কাজ চালানো হবে তার মহড়া হয় বলে জানান জেলা প্রশাসনের আধিকারিকরা।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে মালদা শহর বর্ডারের ধারে তো, তাই এখানে জনসাধারণকে সুরক্ষিত থাকার জন্য যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা আজকে মক ড্রিল করা হচ্ছে।